যদি ওই গরুটা জব করে বানাই দিতে পারে আমি 2.5 লক্ষ টাকা দেবো, 2.5 লক্ষ টাকা দেবো।
এই গরু হ্যাঁ, আর যদি এই গরু যদি আর এই গরু যদি 4 মণ, ওই মেয়ে এই গরু
এটা আপনার সামনে কথা দিলাম, এখন জব করে এখানে 5 মণ হইব, 5 মণ গোশ দিব আর 2.5 লক্ষ টাকা দাম দিয়ে দেবো।
আর 4 মণ যদি হয় তোর মাইনে দিতে মু গাছ আছেন?
কোনটা কোনটা?
হ্যাঁ, এটা 4 মণ হলে মানে মাইনে দেবো গরু।
চার মনে ফুরিলি পারে টেহা দি মরলে আরো 2 লক্ষ আমি চার মনে দিচ্ছি এটা ফুরায়।
হ্যাঁ,
4 মণ হলে মাগনা দেবে, 5 মণ হলে 2.5 লক্ষ দিবে।
হ্যাঁ,
সাড়ে তিন মণ গালি করে একই কথা। দেখেন দেখেন এই গরু 3.5 মণ গালি করে। এই যে কসাই,
হ্যাঁ,
মানিকগঞ্জ কসাই 3.5 মণ
অনেক কসাই 3.5 মণ গালি করছে ভাই।
নাম কি?
খালি করে।
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল, মানিকগঞ্জ।
এই গরু সেই গরু 3.5 মণ গালি করছে।
কত চায় ব্যাপারী?
ব্যাপারী চাইছে হলো 1,45,000,
45। আচ্ছা আচ্ছা,
আমি বলছি 1,20,000।
20, 45, 20 কাছাকাছি আইছে। কত হইলে এখন একটা?
আমি 40-এর নামাই বেচবো না, ওনার কাছে দাম চাইলাম 55, পরে 50, পরে 45 একদম কাইটে দিছি।
হ্যাঁ,
উনি কইছে 3.5 মণ আছে, 4 মণ আছে, গরু হলে 5 মণে গরু এমনি 3.5 মণ কয়। তাহলে ওনার হাতে গরু
5 মণ যদি ওই গরুটা জব করে বানাই দিতে পারে আমি 2.5 লক্ষ টাকা দেবো, 2.5 লক্ষ টাকা দেবো।
এই গরু হ্যাঁ, আর যদি এই গরু যদি আর এই গরু যদি 4 মণ, ওই মেয়ে এই গরু
এটা আপনার সামনে কথা দিলাম, এখন জব করে এখানে 5 মণ হইব, 5 মণ গোশ দিব আর 2.5 লক্ষ টাকা দাম দিয়ে দেবো।
আর 4 মণ যদি হয় তোর মাইনে দিতে মু গাছ আছেন?
কোনটা কোনটা?
হ্যাঁ, এটা 4 মণ হলে মানে মাইনে দেবো গরু।
চার মনে ফুরিলি পারে টেহা দি মরলে আরো 2 লক্ষ আমি চার মনে দিচ্ছি এটা ফুরায়।
4 মণ হলে মাগনা দেবে, 5 মণ হলে 2.5 লক্ষ দিবে।
হ্যাঁ, উদার কসাই আটে আসে কি করবে?
হ্যাঁ, তাহলে দেখা যায় দুই ব্যাপারের মাঝখানে চমৎকার, দুজনে দুই রকম কথা। দর্শক, চলছে 1,20,000।
আমি
না দিয়ে দেন, না দিয়ে দেন।
কথা কন।
আপনি তো কয়টা নিয়ে
এই যে গরু দুটি দেখতে পাচ্ছি, এই দুটি বিক্রি হচ্ছে, লেনদেন চলছে।
না এ মোল্লা,
এই যে থাপ্পড় দিচ্ছে, এই গরুটি নিয়ে হচ্ছে।
এখানের নাম আর এখানের নাম মেলা পার্থক্য।
কোনটা কিনছেন? এটা কত কিনলেন? কত?
300।
300। এই গরুটি 3 লাখে বিক্রি হয়েছে। অসাধারণ একটি গরু।
4 মণ আর 3.5 মণ একই কথা।
1,45,000 ক্রেতা চাচ্ছেন 45, কসাই সাহেব বলছেন 1 লাখ
আলাল ভাই গরু কার আপনার না কোনো আধা মেতে 30 ব্যাংকে গরু বেচবি, 30 ব্যাংকে বেচবি, 30 ব্যাংকে বেচবি, তাহলে তুই মনে কর মারা মারা খাগা।
40-এর উপরে, 40-এর উপরে, 40-এর উপরে, 40-এর উপরে।
30 বাইঙ্গা হলে দেবে না, 40 উপর চাচ্ছে, 30 বাইঙ্গা চলছে এরকম।
আমার
সুতা গাই কিলো
কসাই হলো না, ব্যক্তি হলো না, দর কষা।
গাই গরু হার গরু দাম করতে চাইছে, গাই গরু হার গরু এসে দাম করতেছে।
হ্যাঁ, গাই গরু কিনবে, ষাঁড় গরু কিনবে, কসাই সব গরু কিনবে।
হ্যাঁ, আরে সামান হলো গাই গরু, হার গরু দাম করলে দিব।
এখন বলেন তো কয় মণ হবে এটা একদম পারফেক্ট? আপনারা তো দীর্ঘদিন ব্যবসা করেন।
একদম পারফেক্ট হলো 4.75 মণ আছে, 4.5 মণ উপর আছে।
4.5 মণ। চমৎকার। কত হইলে ছাড়তেন? কিন্তু 30 ভাঙ্গে বলছে কসাই, 40 নিয়ে ছাড়বেন না?
আমি 40 কম ছাড়ুম না এটা। না না না,
পাচ্ছি টাকা পয়সা লেনদেন চলছে, দেখি কোন গরুটি বিক্রি হলো, ক্রয় হলো। কোনটা কোনটা?
গরু বেচা কেন হয়েছে ভাই? ওই পাশেরটা দুটোই দুটোই দুটোই
দুইটা। কত বিক্রি করলেন দুইটা?
দাম ফাটান যাবো না ভাই।
হ্যাঁ,
দুটো 6,60,000।
আরিচার হাটে গরু বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। এই যে গরু আসছে,
কি কামে
এই যে গাবতলী। কত দিয়ে কিনলেন?
আমি দাম ছিলাম 90, তারপর দাম ছিলাম আরো 5,000, 95।
হ্যাঁ, 95।
এক লোকে রয়েছে 3,000, নষ্ট দুই কম 1 লাখ। গাবতলী ব্যাপারী, আমরা গাবতলী স্বাধীন ব্যাপারী, কোটবাড়ি, ঢাকা গাবতলী।
নাম কি? খাতুন ব্যাপারে গাবতলী। শেষে হইলো দামদার কি কনফার্ম হয়েছে?
এখন হয় নাই, এখন নামায় দেখতেছি।
দেখতেছেন।
যা যা যা, এই স্বাধীন 105 দিত, এক টাকা কম না, যা।
খোলা নেই, ব্যাপারে ভালো লোক।
আমরা ব্যাপারীর সাথে একটা কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইউসুফ মোল্লা, বাড়ি গোয়ালন্দ বাজার।
বাড়ি কোথায়? গোয়ালন্দ ইউসুফ মোল্লা। কয়টা আনছেন?
8টা 4টা।
বিক্রি হয়েছে কয়টা? চারটা আছে। কিরকম বাজার যাচ্ছে?
বাজার একটু কম ভাই, ক্রেতা নাই, গরু প্রচুর গরু হাটে।
ক্রেতা বলে বাজার অনেক চড়া,
না না না, ক্রেতা যে দেখাতে বলে।
কাস্টমার বলে বাজার চড়া, বিক্রেতা বলে বাজার কম। এটা কিন্তু স্বাভাবিক নিয়ম, এটাই চলে, এরকম বলে, তাই না?
জি জি জি।
আচ্ছা, এই যে গরু দেখতে পাচ্ছি, কিরকম দাম চান এটা দেখি?
দাম 185।
185।
জি।
কত হলে বিক্রি করবেন?
70-72 হলে বেঁচে দেবো।
72। পরেরটা
পরেরটা 225।
এটা কয় দাঁতের, কয় মণ হবে?
7 মণ।
7 মণ। এটা কত?
দাম 215।
215। কত হলে বিক্রি করবেন?
200 হলে বেচে দেবো, কিছু হবে না।
200-র নিচে হবে না? 200-র নিচে হবে না এটা?
না, 200 নিচে হবে না।
এই তো দাম বেশি মনে হচ্ছে। আপনার বিক্রেতা ক্রেতা তো তাই দিয়ে বলে যে দাম বেশি দেখে তো বেচা কিনা হয় না, কাস্টমার কম আছে।
অনেক বাজার কাস্টমারই নাই, পুরো হাটে কাস্টমার নাই।
তাই
জি, পুরো হাটে কাস্টমার নাই, বাজারটা খুবই খারাপ।
কেন কাস্টমার নাই? কাস্টমার থাকার কথা ছিল।
কাস্টমার থাকার কথা ছিল, কাস্টমার নাই, না থাকলে না আমরা কি বলতে পারি?
আমার চাচা অনেক ভালো মানুষ।
চাচা তো ভালো, দাম চাই বেশি।
না না, চাচা দাম চায় না, চাচা ঠিক আছে, চাচা টাকা ছাড়া গরু দেওয়ার, ঠিক আছে,
টাকা ছাড়া গরু দেখ, দাম তো বেশি নেয়।
টাকা ছাড়া গরু দেওয়ার, চাচা অনেক ভালো মানুষ।
আরে টাকা ছাড়া গরু দেখ, দাম তো বেশি নেয়।
বেশি কার বাজার হারে বেচবো,
বেশি না, বাজার হারে করে বিক্রি করতে হয়,
বাজার।
বাজার বাইরে ছাড়া
হ্যাঁ,
বাজারে বাইরে কি গরু নেয় কেউ?
কেউ বেচতে পারবো না। চাচা বলতো না, বাজার দৃষ্টি মাল বেচতে হইব, বাজার 10,000 লাখ গরুর দাম আর 10,000 আউট বেচতে হইব গরু।
কত চাচ্ছেন?
দাম চাইছে 250।
কোনটা?
এটা এটা
এইটা?
কত দিবি? কত দিবি তুই কর? 150 নিচে দাম চাই। 35,000 নিবি। শালা গাঁদা খুব শালারা, তোর শালারা।
এই যে গরুটি দাম চাচ্ছে 250। কত বলতেছে?
210 চাইতেছি।
210 চাচ্ছেন? 210। আচ্ছা আচ্ছা, বলতেছে কত?
হ্যাঁ, 50, 60, 70।
কত বলতেছে? 50।
তোর তুই 2 লাখ দাম। হালা হালা তোর বাবা আছে হালা হালা মাসি তোর দাম করবে না হালা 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 চোখ এক করে না হালা।
10।
ভাই 55 দাম দিচ্ছে, আমি 30 বলছি।
কত চাচ্ছেন?
আমি 55 চাইছি, ওই 30,000 বলছে।
বললে দেন, দিলে ঘর বাজার দিলে টাকা দেবেন।
52 দাম।
না ভাই, আমি দাম গুলো না,
আচ্ছা দেখাবো
আমি দাম গুলো হইব না, 30,000 দিয়ে দেন।
কত দিবি একবারে?
আমি দাম মূলে গরু কিনি না, আমি একবার দাম কই ভাই।
আমার দিয়ে টাকা দেবে, গরু দেখে টাকা দেবে।
বেসো বেসো ভাই, বেশি পাইলে বেসো, বেশি পাইলে বেসো, আমার কষ্ট না হয় ভাই।
আগা গাদি। হ্যাঁ আচ্ছা বেশি করছে ভাই, তোমার মেলা
একবার
হ্যাঁ ভাই, ছোট কথা এ এত বেশি ছোট কথা বেশি না, এই ব্যাপারে ব্যাপারে আছে না 55 চাইছি, কত 52, মানুষের 60, আমি তাই দেখি।
তুমি 70 চাউল লাভ হইতো না, 10,000 বেশি হয় দাম কয়।
আচ্ছা তুই কয়টা দিন কর? আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ব্যস্ত ভাই।
1,30,000 পর্যন্ত দাম বলেছে এই যে ষাঁড় গরুটি, 1,30,000 দাম বলেছে একজন ব্যাপারী, কুমিল্লার ব্যাপারী।
নরম বাচ্চা।
আরিচার হাটে গরু বেচা কেনা দরদাম চলছে।
মুরব্বী কত চাচ্ছেন?
115।
115। কত বলছে কাস্টমারে?
কাস্টমার 90 বলছে, 80 বলছে,
100 বলছে। 100 বল, 90 বলছে। আচ্ছা আচ্ছা। দর্শক, এটি 90,000 টাকা দাম বলছে। চমৎকার একটি ষাঁড় গরু আরিচার হাটে দেখতে পাচ্ছেন। আরিচার হাটে এই মুহূর্তে বাজার। তিনি 115 দাম চাচ্ছেন, 90,000 টাকা দাম বলতেছে। কত হইলে ছাড়া যাবে? ছাড়ার টার্গেট কিরকম?
100 সারা যাবে।
100 পর্যন্ত টার্গেট রয়েছে এই গরুটি বিক্রির আরিচার হাটে। দেখা যাক শেষ পর্যন্ত তারা কত টাকায় বিক্রি করেন। আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি, অসাধারণ। এটি কি জাতের গরু, কোন এলাকার?
দেশাল, পাবনার গরু।
দেশাল, পাবনার দেশাল, পাবনা।
হ্যাঁ,
চমৎকার। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। নাম কি?
নাম আজিজ শেখ।
আজিজ শেখ ব্যাপারী।
না।
তাই গৃহস্থ?
হ্যাঁ।
গৃহস্থ।
হ্যাঁ, মিরপুরতে, পাবনা মিরপুর।
কোথা থেকে আনছেন এই গরু? মিরপুর, পাবনা থেকে আসছেন। কয়টা আনছেন?
আরে এটাই এই সব।
ও, এই ওপার পাবনা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের পালা।
হ্যাঁ,
চমৎকার, নিজের একদম গৃহস্থর একটা গরু। কত দাম চাচ্ছেন?
20,000।
1.20।
1,20,000।
দাম কত বলছে?
5 6।
6 বলছে। আচ্ছা আচ্ছা, 6 পর্যন্ত দাম হচ্ছে, কিন্তু ছাড়ছে না। ছাড়ার কত টার্গেট? কত কত?
10 হলে ছাড়তে পারে।
হ্যাঁ, 10 পর্যন্ত টার্গেট আছে।
10।
দেখুন চমৎকার একটি দেশি সার, একেবারে। কয় দাঁত বললেন?
দুই দাঁত।
দুই দাঁতের। কোরবানির জন্য বেশ অসাধারণ একটি ষাঁড় গরু দেখতেই পাচ্ছেন। এই আরিচার হাটে আমরা দেখতে পাচ্ছি তারা 10 হলে বিক্রি করবেন। গরুটি দেখুন, আমরা একটু ভালোভাবে গরুটা একটু দেখাই। চমৎকার একটি দুই দাঁতের গরু, পাবনাই জাতের, পাবনাই দেশি দুই দাঁতের একটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম মুরব্বী,
আমরা আরিচার হাটে আসছে গরু কেনার জন্য। আমি যাবো তো 4টা কিনছি।
কয়টা কিনছেন? চারটে কিনছেন?
এটা কিনছি 1 লাখ, 1,10,000, ওটা 1,11,000, ওটা 1,12,000, 4টা কিনছি।
চারটা। চারটা কি?
হেমায়তপুর। হেমায়তপুর, হেমায়তপুর।
হেমায়তপুর। গাবি?
গাবি।
চারোটা?
হ্যাঁ, দোকানের জন্য, কাটার জন্য।
কাটা মাংসের জন্য। নাম কি?
জি, নাম সৌরভ মোল্লা।
সোরাব মোল্লা কসাই।
জি।
কত বছর কসাই কাজ?
30 বছর।
30 বছর। কোথায় দোকান?
আমার দেশে বাড়ি হলো রংপুরে, আমি এখন হেমায়তপুরে করতেছি।
হেমায়তপুরের দোকান।
জি।
চারটা কিনছেন?
জি।
অসাধারণ। কিরকম বাজার, কিরকম যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ বাজার ভালো। এখন 750 টাকা করে বিক্রি হইতেছে।
মাংস কত করে বিক্রি করবেন?
750।
750 করে বিক্রি হবে।
আর হাড় গরু হইলে 800।
আর একটি গরু আসছে, দেখি কত কিনলেন,
এটা আমার না স্যার, এটা ব্যাপারীর গরু।
কত কিনছে বলতে পারছেন না। এই যে গরু কিনেছে দেখতে পাচ্ছি, চমৎকার, অসাধারণ। ভাই কত বললো? কত?
জি ৮,০০০।
কত? হ্যাঁ, 1,08,000 টাকা।
1,08,000।
হ্যাঁ বড় বলছেন।
1,08,000 টাকা এই গরুটিতে ক্রয় করছেন।
না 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 না।